ফ্রেন্ডদের সাথে এইভাবে করা দল খাইতেই থাকবো আনলিমিটেড। এছাড়া গাইস একটা ফিস্টার স্কিন রয়েছে, যে স্কিনটা মোটামুটি ভালোই কাজের। এছাড়া কিন্তু আমাদের প্যানের স্কিন রয়েছে। এছাড়া আমাদের যে স্কুল ঘরটা ছিল না, ওইটার একটা গ্লুয়াল আসা আছে। আর সব থেকে ইন্টারেস্টিং যে জিনিসটা সেইটা হইতেছে এই দেখো, আমাদের সেই পুরনো পিকের ভাঙা ছাদের ঘরটা, এইটা আসতেছে লুট বক্সের ভিতরে। আর সব থেকে মেইন যে জিনিসটা আজকের ভিডিওটা সেইটা হইতেছে এই যে আমাদের গান স্কিন, তাও আবার ট্রোগনের গান স্কিন, তাও আবার কি এটা দেখছো, ফ্যাক্টরির ছাদ। ভাই এটা যখন হাতে নিব মনে হবে পুরো ফ্যাক্টরিটাই আমাদের হাতের মুঠোয় রয়েছে রে। এই দেখো ভাই, পুরোপুরি ফ্যাক্টরির ছাদটা আমাদের হাতের ভিতরে রয়েছে। একটা ফ্যাক্টরির ছাদ দিয়ে ওরা ট্রোগনের গান স্কিন বানিয়ে ফেলেছে। ইভেন ওই ফ্যাক্টরির ছাদের ভিতরে আগুন জ্বলতেছে, তার উপর দিয়ে উপরে চিমনি দিয়ে ধোঁয়া উঠতেছে। কি মারাত্মক একটা গান স্কিন দিয়েছে দেখছো নি? আজকে আমরা এই নতুন গান স্কিনটা সহ, যেটাতে আবার রিলোড স্পিড ডাবল বাড়িয়েছে, রেট অফ ফায়ারও সিঙ্গেল বাড়িয়েছে, এই গান স্কিনটা সহ অনলি ট্রোগনের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time <laughs> let's start our today's. Finally guys, এত খোঁজার পরে আমরা এনিমি পেয়ে গিয়েছি। চান্দু লাইকা জিয়া লাগে না, একটা গায়ে লাগে না। আ ভাই কপাল ভালো আমার, আমি এখনো পর্যন্ত বেঁচে আছি। আমার কপাল চান্দুর আবার ফুটাও দিছে। ওরে বাপরে, আমি এদিক দিয়ে যেতেছি, কিন্তু আমি তো যাবো ঘরের ছাদের উপরে, কারণ আমার হাতে রয়েছে ট্রোগন ভাই, তো আমার ফ্যাক্টরির ছাদ ওয়ালা ট্রোগন ভাই। তারা এই টমেটোটা আপাতত যদি এদিক দিয়ে মেইরা দেই, আর চান্দুরা যদি উপরে না, এখনো পর্যন্ত কি ওরা বুঝতেই পারেনি যে আমি উপরে না, গ্রেনেড তো মারছে, তার মানে তো বুঝে গেছে নাকি আপাতত এমনি টোক্কা মারলো একটা। চান্দুরা কখন আসবা? এ ভাইরা আসবা না নাকি? চান্দুরা নিচ দিয়ে ঘুইরা বেড়াইতেছে ভাই, আমার তো নাম তো ভয় করতেছে ভাই। এই নতুন ট্রোগনটা দিয়ে কেমন না কেমন কাজ করে ভাই। এই চান্দু এদিক দিয়ে একটা ড্যামেজ যদি খাওয়াইতে পারি, আর একটা ওইদিকে কই গেল? ওকে, ও ও মনে হইতেছিল ভাই যে ওই ছাদে গেছে আমাকে এইখান থেকে মারার জন্য। আচ্ছা ও যেহেতু ড্যামেজ করেছে তার মানে ওর টিমমেটও রাশ করে দেওয়ার কথা। ও ভাই, আমাদের প্রথম কিলটা না, কিল না, ডাউন তো অ্যাটলিস্ট করেছি আর কি। এই যে সেকেন্ড পাবলিকটাকে আমরা ডাউন করতে পারলেই হইলো, কারণ গাইজ আজকে আমরা খেলতেছি সোলো ভার্সেস ডুওতে অনলি ট্রোগনের চ্যালেঞ্জ। আমাদের নতুন গান স্কিনটা সহ আমাদের নতুন একটা গান স্কিন দিয়েছে, যেইটা দিয়েছে ভাই ফ্যাক্টরির ছাদের ভাই, এটা কোনো কথা? দাঁড়া তো দাঁড়া তো, চান্দুরা তো আসতেছেও না, আবার নিচে রিভাইভ করে দেয় নাকি, এই টেনশনে আছি আমি। কই লাশও তো দেখতেছি না, চান্দু আছে কোন জায়গায়? হুটহাট করে মাইর দিও না ভাই। এটা পাইতেছি না কেন? এই ছাদেই তো ছিল, আর ছাদ থেকে লাফ দিয়ে বা যাবে কোথায়? নাকি উল্টা দিকে দৌড় মারছে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ, ভাই পাশ থেকে রিভাইভ করে বলছে এই চান্দুরে। আ ভাই এই তো ঘুরে আসতেছে চান্দু, এটার আগে ভাই এটা দিয়ে নেই চাক ভাই, নতুনটারে মাইর দিছি, আর এবার পুরোনোটারে। ও ফাইনালি ফাইনালি গাইস এই দুইজনের দুইটা কিল আমরা নিতে পারলাম আমাদের নতুন ট্রোগনের স্কিনটা দিয়ে প্রথমবারের মতো কিল। এটা আমাদের ডুও ইমোটটা, যেটা আপাতত টেস্ট করতে পারতেছি না, কারণ আমাদের ডুও কোনো টিমমেট ছাড়াই আমরা ম্যাচ শুরু করে দিয়েছি আর কি। আমাদের টিমমেট দরকার ওই টিমে ওই ইমোটটার জন্য, কিন্তু আপাতত স্কিনটা তো দেখাইতে পারবো। এ রে স্কিনটা দেখো একবার, ভাই পুরো ফ্যাক্টরি রয়েছে আর চিমনি দিয়ে ধোয়া উঠতেছে, ফ্যাক্টরির মধ্যে আগুন জ্বলতেছে। ভাই এটা কিসের স্কিন দিছে? ছেড়ে পড়েছে চান্দু, তোমাকে আমি পেয়ে গিয়েছি, তার মানে তুমি একটা ঠেলা তো খাবা অন্তত। চান্দু, ও আমার হুন্ডার কি হইলো? চান্দু হুট করে এভাবে করে বাড়ি খাইলো কেন? এনিমির সাথে ঠেলা মারছি, মনে হইলো যে কোনো দেয়ালের সাথে বাড়ি খাইছে ভাই। তাহলে তো এই চান্দু, আ কি রে আমার হুন্ডা বারবার করে লাভ কেন দিতেছে বুঝতেছি না কেন? ওরে হুন্ডা ফাটি গেছে কেন? তুমিও ফুটি যাও। আরে খারাপ রে, একটা ঠেলাও মারলাম আবার গুলিও করলাম তাও ফুটলো না। এদিক দিয়ে তো একটু ফাঁকা রাখেছি চান্দু, টুকি বেচারা ফাঁকা যে রাখছো কি দেখো নি নাকি? তারা তো ওইখানে তাড়াতাড়ি করে আমাদের একটু লুট করা লাগবে, কারণ ওইখানে দেখছো নি মনস্টার ট্রাক রয়েছে। খারাপ হুট করে গ্লুয়াল দিকে একটা ঠেলা মারবে আর আমি ফুটে যাবো। তারা তো তারা তো তারা তো একটু পার্মানেন্ট কভারে আগে যাবো। এই চান্দু কি আছে না গেছে? এখনো পর্যন্ত আছে। ও আচ্ছা, এই এই মনস্টার ট্রাকের পাবলিক নামছে নিচে, মনস্টার ট্রাকে আরেকজন রয়েছে মনে হয়। এই তো চান্দু নামছে, তার আগে মাইটটা দিয়ে নেই। এই মনস্টার ভাই, এ বেঁচে আছি, ওরে বেঁচে আছি এখনো পর্যন্ত ভাই, কপাল আমার দেখছো নি। এ তারা একটা তো ডাউন করছিলাম, এটার একটা এটার একটা, এই মনস্টারটাকে এটারও মাইট দিতে হবে। এটা হচ্ছে ড্রাইভারটা, ইসি রে মুখের সামনে থেকে কিলটা চুরি করলো, কিন্তু আমার তিনটা কিল কেন? ওর টিমমেটকে যে মেরেছিলাম ওইটা কই, ডাউন যে করেছিলাম ওইটা কই? ভাই কিল খেয়ে দিছে রে চান্দু, তোর দুইটা কিল মুখের সামনে থেকে আই করে দিল কেমনে? গাইজ আশেপাশে বেশি এনিমি। এই চান্দুরা তোমার বন্ধু তো ইয়েস ফাইনালি এত কষ্টের পর হয়েছে। এই কিলো খেয়ে দিছে খারাপ। পিকের ছাদের পাবলিক গুলো না সেই চালানো চালাইতেছে, জোন আসবে ওরা নামবে তারপর মাইরটা দিব। গাড়ি আসলো কেন রে? ও আরে চান্দু সিঙ্গেল, ও আচ্ছা রিভাইভ করার জন্য যেতেছ, চান্দুর টিমমেটকে রিভাইভ করার জন্য ভেন্ডিং মেশিন আসছে। এ তুমি কেন আবার এই চান্দুর মাইরটা দাও রে, সোনিয়া অন হয় আবার ডিমিট্রি অন করছো, তোমার চান্দু সবার আগে ক্লিয়ার দিব তারপরে যে অন্য হিসাব। তুমি কি ভেন্ডিং মেশিন এর ভিতরে ঢুকে গেছো নাকি? এই যে এই যে রিভাইভ করা পাবলিকটা এখন বের হইলো মাত্র, খারাপে আগে ভেন্ডিং মেশিন এর কাছে যে নিজেরা প্যাক করে বলছে। দাঁড়া তো, এই ভেন্ডিং মেশিন এর কাছে কি এখনো পর্যন্ত আছে নাকি? তাইলে একটা টমেটো যদি পারফেক্ট ভাবে মারতে পারতাম তাহলে কিন্তু চান্দু চান্দু দশা চলে যেত রে। না মরেনি তো। আর এই পাশ থেকে আবার কেডা মারতেছে আমাকে? ভাই একটু কেয়ারফুলি খেলা লাগবে ভাই। আরে কিল পাইতেছি না, যেইটুকু পাই সেগুলো মুখের সামনে থেকে এনিমি গুলো চুরি করে নিয়ে যায় ভাই, কি বলবো। যাই হোক সামনের দিকে ফাইট চলতেছে, তো ওইদিকে একটু নাক গলানো জ্যাক আমাদের। এই তো পাইছে খারাপ রে, তাড়াতাড়ি করে চলো। এই চান্দুর কিল আমার কাছ থেকে কেউ নিতে পারবে না। ফ্যাক্টরির ছাদের উপরে এনিমি ছিল, ওই চান্দুরা আবার একটু নজর দেয় নাকি? এ চান্দু কই যাও তুমি? আরে চান্দু যায়, thank you ভাই। আমার মনে হইতেছিল এটারে দেখেছে জিপ লাইন ধরতে চাইতেছে বেচারা। এরকম ভাই একবার মনস্টার ট্রাকটা নিতে দাও, তারপর তোমাদের উপর দিয়ে উঠা দিব। এই তো নিছি, তারা তারা তারা, আরে হেলথ তো আরে আমারও ফুটা দিছে, দুইটা মনস্টার ফুটাইলো এই নিয়ে। আমার হুন্ডাটা কই, তাড়াতাড়ি করে নেও রে। ও ভাই খারাপ গুলো সেই মাইটটা দিতেছে ভাই, এগুলো সামনে যাইতে। ওই দেখো ওইখানে আরেকটা মনস্টার ট্রাক ফুটে আছে ভাই, আমার দুইটা মনস্টার ফুটাইলো এই খারাপ গুলো। এই চান্দুদেরকে এই হুন্ডা দিয়ে ঠেলাটা মারবো, কিন্তু হুন্ডা দিয়ে ওদের সামনে গেলে আবার আমার এই মাইরা দেয় নাকি। একটা ঠেলা গাইছে, দুইটাই ঠেলা গাইছে। চান্দুরা কই আছে রে? এই চান্দুরা ভালো খেলে রে, একটু কেয়ারফুলি খেলা লাগবে আমার। এই চান্দু এখান থেকে বাইকটা দিব না।
আর একটু মাইট দিলেই মনে হয় মরে যেত না। এ ভাই, কিরে কয়জন মারা আমাকে? এইখানে দুইজন মারতেছে, টোটাল মিলে তিনটা এনিমি অ্যালাইভ, একটা হচ্ছে দুইজনের টিম আর একটা সিঙ্গেল পাবলিক, তিনজনের গণহারা মাইটটা খাইলাম আমি ভাই। এটা কোনো কথার মধ্যে পড়ে? সিঙ্গেল আর সিঙ্গেলে আসো না কেন? ওই পাশ দিয়ে দৌড় মারছে, খারাপগুলো আমাকে জোনে আটকে রেখে দৌড় মারছে রে। যে কোনো একটারে মাইর আগে দেওয়া লাগবে, তাড়াতাড়ি করে যে কোনো একটারে প্লিজ। ও ভাই ডাউন হয়েছে রে কপাল আমার। তাড়াতাড়ি করে এটা রেখে, না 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 মারার দরকার নাই ভাই, আমার আপাতত মেডকিট নাই, তাড়াতাড়ি করে এই পাশে আসি। যাক জোন পাইছি এন্ড বুম, যাক ভাই এই খারাপে ওই পাশ থেকে মাইরকে আমাকে দেখেও নিচে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। না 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 মাইরো না, মাইরো না ভাই, কোন রকম একটা মেডকিট যদি নিতে দিতা ভাই খুবই খুশি হইতাম ভাই, please. And yes, super medkit নেওয়া হয়ে গিয়েছে। চান্দু এইবার দেখি তুমি কোন দিক দিয়ে কি করো। চান্দু অনেক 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 পিছন দিয়ে সেই লেভেলে অত্যাচার করেছে এতক্ষণ ধরে। আরে ইয়ার, হাতে ট্রোগনটা থাকতো ওই টাইমে রাশটা করতাম। হাতে ট্রোগনের ওই যে গ্রেনেডটা নিয়ে রাখছি এই টাইমে খারাপে রাশ করছে। দাঁড়াও ভাই, আমার অর্ধেক হেলথ হয়ে আছে, এই টাইমে কিন্তু মাইর দিব, বেশি কাহিনী করো না কিন্তু। ট্রোগন রয়েছে আমার হাতে, তাও আবার ফ্যাক্টরি স্কিন ওয়ালা। এই ম্যাচে হুইয়া আমি মিস করতেছি না, ইয়া কনফার্ম। এদিক দিয়ে একটা ড্যামেজ তো খাও চান্দু। উরি ভালো ড্যামেজ খাইছে, তার মানে এই চান্দু রাশ করবে অথবা পজিশন চেঞ্জ করবে অন্তত। কই রে কই রে, ও নিচে চলে গেছে। ওরে চান্দু রে, দূর থেকেও মোটামুটি ভালো ড্যামেজ দিব তোমাকে, দাঁড়াও না। এ আর মাত্র তিনটা গুলির রয়েছে এন্ড বম যাক। ভাই ট্রোগনের তিনটা গুলি ছিল, এটার পরে রিলোড আসছো ভাই, ভয় পেয়ে গেছিলাম এই চান্দু আবার যদি রিলোড এসে পড়তো তিন গুলিতে না মরে। ফাইনালি আমাদের অনলি ট্রোগনের চ্যালেঞ্জ ভুইয়া, তো আবার নতুন স্ক্রিন।